সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একে অপরের সঙ্গে এই যে মেলবন্ধন আমরা অটুট রেখে সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, এই কামনা রেখে মায়ের কাছে প্রার্থনা করি, আমার এই কালীবাজার সহ আমাদের সাগর দ্বীপে সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা শ্রদ্ধা সম্মান জানাবো সম্মানীয় সভাপতিকে। আমাদের কালীবাজার সার্বজনীন বাসন্তী দুর্গা উৎসব এই এলাকার এলাকাবাসীর পক্ষ থেকে সম্মানীয় সভাপতি ম্যাডামকে শ্রদ্ধা, প্রণাম, সেলাম জানাই। আমাদের এক্ষুনি এক্ষুনি সেই হাসির রাজা, হাসির অ্যাটম বোম, সেই বিখ্যাত চলচ্চিত্রের জনপ্রিয় শিল্পী বিশ্বনাথ বসু অল্প সময়ের মধ্যে, 2-1 মিনিটের মধ্যেই আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে তিনি পদার্পণ করবেন। ইতিপূর্বে তিনি এসে পৌঁছে গেছেন। এইমাত্র আমি দেখতে পাচ্ছি আমাদের গেটে প্রবেশ করছেন সেই জনপ্রিয় অভিনেতা, হাসির রাজা, হাসির অ্যাটম বোম বিশ্বনাথ বসু মঞ্চে আসছেন। তাকে রিসেপশন করে আমাদের উৎসব কমিটি মূল মঞ্চে নিয়ে আসছেন। সবাই করতালি আর আশীর্বাদ করবেন সেই জনপ্রিয় অভিনেতা, ওনাকে বরণ করে আমরা মঞ্চে নিয়ে আসছে। আসছে সেই হাসির রাজা, হাসির অ্যাটম বোম, আসছে চলচ্চিত্র জগতের সুপারস্টার বিশ্বনাথ বসু মঞ্চে আসছেন। সেই জনপ্রিয় অভিনেতা মঞ্চে আসছেন, যাকে দেখার জন্য অধীর আগ্রহে সাগরদ্বীপের আপামর জনসাধারণ অপেক্ষা করে রয়েছেন। সেই অভিনেতা বিশ্বনাথ বসু তিনি মঞ্চে পদার্পণ করছেন। ওনাকে শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা জানাই। আসুন বিশ্বনাথ বসু, তিনি আমাদের মঞ্চে এসে গেছেন। সবাই জোরে হাতে তালি, জোরদার হাতে তালি। একটু বাদে যার কথা আমরা শুনবো, সেই হাসির রাজা, হাসির অ্যাটম বোম বিশ্বনাথ বসু, তিনি আমাদের মঞ্চে এসে গেছেন। ওনাকে আমরা বরণ করে নিচ্ছেন আমাদের সুন্দরবন উন্নয়ন মাননীয় মন্ত্রী শ্রদ্ধাভাজন প্রণম্য বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, তিনি ওনাকে বরণ করে নিচ্ছেন। ফুলের তোড়া, ব্যাজ, উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন বিশ্বনাথ বসুকে। এবং সেই সঙ্গে সঙ্গে সমষ্টি উন্নয়ন আধিকারিক আমাদের মহাশয়, তিনিও বরণ করে নিচ্ছেন, কথা বলে নিচ্ছেন, সভাপতি ম্যাডাম কথা বলে নিচ্ছেন। এখুনি এখুনি অনুষ্ঠান শুরু হয়ে যাবে। কানাইয়া কুমার রাও, তিনিও ওনার সঙ্গে কথা বলছেন, সভাপতি ম্যাডাম কথা বলছেন। এখুনি এখুনি অনুষ্ঠান শুরু হবে। সেই সঙ্গে সঙ্গে স্বামীজির সঙ্গে কথা বলছেন শ্রীমৎ স্বামী জিতাত্মানন্দজি মহারাজ, নিমাই মহারাজ, অধ্যক্ষ ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগর শাখা। আমাদের আমন্ত্রিত অতিথিবর্গরা তারা এখুনি এখুনি তাদের ফিরে যেতে হবে। আমাদের রিসেপশনের দায়িত্বে, অন্যান্য দায়িত্বে যারা রয়েছেন, স্বপনবাবু,
সরাসরি বিশ্বনাথ বাবু অনুষ্ঠান মঞ্চে উঠে আসছেন, দেরির ব্যাপার নেই। ইতিমধ্যে আমাদের বিশ্বনাথ বসুকে বরণ করে নিয়েছেন এই দ্বীপের কৃতি সন্তান, ভূমিপুত্র, বাংলার ক্যাবিনেট মন্ত্রী শ্রীযুত বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়। আমি মঞ্চে আহ্বান করব আমার দাদা ভাই বন্ধু, যার সঙ্গে যোগাযোগ করে আমি বিশ্বনাথ বাবুকে পেয়েছি বা আজকের এই মঞ্চে আনতে সক্ষম হয়েছি, আমার প্রিয় দাদা ভাই বন্ধু বিকাশ কোলে, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং আমার শুভানুধ্যায়ী স্বপন মাইতি মহাশয়, দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং ওনাদের বরণ করে নিতে অনুরোধ করব।
সম্মানীয় বিকাশ বাবু, বিকাশ কোলে এবং স্বপন বাবু, স্বপন জানা, আপনার মঞ্চে চলে আসুন।
বিকাশ কোলে এবং স্বপনবাবু মঞ্চে চলে আসুন। দাদা ভাই বন্ধু বিকাশ দা, বিকাশ দা মঞ্চে আসুন। বিকাশ এবং স্বপনবাবু মঞ্চে চলে এসছে। এই ওদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। বাসন্তী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। আমরা দুজনকে বরণ করে নেব, চলে আসুন। আমাদের বিকাশ কোলে, আমার দাদা ভাই বন্ধু, যার যোগাযোগের মাধ্যমে আমরা আজকে বিশ্বনাথ বাবুকে পেয়েছি, বিকাশ দাকেও বরণ করে নিচ্ছি, স্বপন দাকে বরণ করে নিচ্ছি। আমাদের প্রিয় অভিনেতা বিশ্বনাথ বসু সাগরদ্বীপের মাটিতে প্রথম কালীবাজার সার্বজনীন বাসন্তী দুর্গোৎসবে 57তম বর্ষের শুভ ষষ্ঠীর পুণ্য সন্ধ্যায় মায়ের চরণ কমলে উপস্থিত আমাদের প্রিয় চলচ্চিত্র অভিনেতা সুপারস্টার বিশ্বনাথ বসু। আমরা সকলে করতালি দিয়ে বিশ্বনাথ বসুকে উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। এই অনুষ্ঠান মঞ্চে বিশ্বনাথ বাবু অনুষ্ঠান করবেন এবং আগামীকাল থেকে সেই মঞ্চে, ছন্দ মঞ্চেই বাকি প্রোগ্রাম চলবে শুভ বিজয়া দশমী পর্যন্ত।
হ্যালো, সেই সঙ্গে আরেকটি কথা বলি, আমাদের সাগরের মানুষ বিশ্বনাথ বাবুকে এত ভালোবাসে, একজন আর্ট সুদক্ষ শিল্পী, একজন সুদক্ষ শিল্পী প্রণবানন্দ মণ্ডল, তিনি বিশ্বনাথ বাবুর ছবি এঁকে নিয়ে সেই সুদূর আমাদের উত্তর সাগর থেকে আমাদের এখানে পৌঁছেছেন। আমি ওনাকেও মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। প্রণবানন্দ মণ্ডল,
Hello, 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 hello.
দাঁড়াও, এসো, দাঁড়াও।
একটু আপনার প্রিয় ভক্ত প্রণবানন্দ মণ্ডল চলে এসো, আপনার ছবি এঁকে নিয়ে এসছে, আপনার ছবি এঁকে নিয়ে এসছে, ওনাকে আপনার জন্য এটা ধন্যবাদ।
আরে পেছনে একটু চটটা দিয়ে দিন আনন্দবাবু, আনন্দবাবু কমিটির সদস্যদের নিয়ে পেছনে একটু বসার জায়গা দিয়ে দিন, পেছনে বসার জায়গাটা দিয়ে দিন,
খুব সুন্দর,
পেছনে চটটা দিয়ে দিন, একটু সরে যান, চটটা দিয়ে দেবে, বসার জন্য আসন দিয়ে দেবে, আপনারা একটু সরে যান, পিছিয়ে যান।
তিনি ছবি এঁকে নিয়ে এসেছেন। বিশ্বনাথ বসু ছবি এঁকেছেন, অত্যন্ত সুন্দর, একদম অরিজিনাল ছবি এঁকে নিয়ে এসেছেন, সুদক্ষ আর্ট। আমি স্বপনবাবুকে একটু দেখাবেন। খুব সুন্দর, খুব সুন্দর ছবি এঁকে নিয়ে এসেছেন, খুব সুন্দর ছবি এঁকে নিয়ে এসেছেন।
সুন্দর। আমার গেস্ট যারা আছে এই মঞ্চে বসুন না, দাদা এখানে চলে আসুন। আপনারা একটু পিছিয়ে যান, বসার আসনটা দিয়ে দিতে দিন। বসার আসন কেউ দিচ্ছে? একটু পিছিয়ে যান, বসার আসন দিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই বলে যে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। বিশ্বাস করুন, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। যখন আজকে নদী পেরোচ্ছিলাম সাগরে আসার জন্যে, যে পরিবেশ ছিল পড়ন্ত বিকেলে সূর্যটাকে যা দেখলাম, আর এত যত্ন করে নিয়ে এলো এরা আমাকে, আমি একাই বসে বসে না মনে মনে ভাবছিলাম, একসময় খুব কষ্ট ছিল। আমার বাড়ি, আপনাদের বাড়ি যেমন ঠিকানা দক্ষিণ 24 পরগনা, আমার বাড়ির ঠিকানা বসিরহাটের উত্তর 24 পরগনা। আমিও গ্রামের ছেলে, কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কোনো ধর্মীয় রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে, আমি তো একজন অভিনেতা, আমার তো কোনো কিছু নেই। আপনাদের রাস্তাঘাট থেকে শুরু করে আশেপাশ বাজার দোকান সাজানো খুব পরিষ্কার, খুব সুন্দর, খুবই সুন্দর। এবং আজকে আমরা সারা পশ্চিমবঙ্গ আমি ঘুরে বেড়াই, আমি কালকে এরকম সময় মুকুটমণিপুর ছিলাম, বুঝতে পেরেছেন? সেখান থেকে কলকাতা, কলকাতা থেকেই আজকে এখানে। এত বাম্পার কম রাস্তা আমি জীবনে দেখিনি। তার মানে অ্যাক্সিডেন্ট প্রবণ অঞ্চল কম, তার মানে মানুষের শিক্ষা আছে, জানে রাস্তাটা হুড়োহুড়ি করার জায়গা নয়। তো এই নিয়ে গঙ্গাসাগরে ফাংশন করতে এসছি, কিন্তু একবার বেড়াতে এসেছিলাম, বিপদ হয়েছিল খুব। কমেডিয়ানের কপাল তো, যতই নাম ডাক যাই কিছু হোক কমেডি হয়ে যায়। আমি আমার বউকে একদিনকে সকালে ঘুম থেকে উঠে বললাম, এতদিন ধরে সবাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সেই ছোটবেলা থেকে শুনে এসছি। আর গঙ্গাসাগর মানে আমার কাছে ছোটবেলার স্মৃতি, বসিরহাটের গ্রামেতে ওই সময় আমরা জানতাম সব থেকে বেশি ঠান্ডা পড়বে। এই সামনের কদিন কিছু ঠান্ডা লাগলে।
সুযোগ পাই না, সামনে তো এসব বলতে পারবো না, সামনে বলি তুমি আমার সব, যে সাইড হয়ে যাই। তো খুবই ভালো লাগছে এরকম একটা বসন্তের সন্ধ্যা আর বাসন্তী পুজোর সন্ধ্যা। আমি খুব ভাগ্যবান, আমি কিন্তু মায়েরই ফসল। আমার বাড়িতে 354 বছরের দুর্গা পুজো হয়। এখানে এলইডি থাকলে দেখাতাম। মা আসে 354 বছর ধরে। বসিরহাটের বাদুড়িয়া থানার অন্তর্গত আরবেলিয়া আমার গ্রাম। সেখান থেকে আমি 96 সালে কলকাতায় এসেছিলাম বাবার সঙ্গে, টালিগঞ্জে অভিনয় করব বলে। বাবা জানতো আমি পড়াশোনা ভাগ্যবান, ওটা আমার উদ্দেশ্য, কিন্তু মায়েরই ফসল।
আমি খুব ভাগ্যবান, আমি ছিল না।
আমি স্কটিশ চার্চ কলেজে বাংলায় অনার্স নিয়ে ভর্তি হয়েছিলাম, দুর্গা পুজো হয়।
আমার বাড়িতে 354 বছরের স্কটিশে ভর্তি হয়েছিলাম কিছুটা কারণ স্বামী বিবেকানন্দ, কিছুটা কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু, তবে বিরাট বড় কারণটা হচ্ছে মিঠুন চক্রবর্তী।
এখানে এলইডি থাকলে দেখাতাম। মা আসে 354 বছর ধরে বসিরহাটের বাদুড়িয়া থানার অন্তর্গত আরবেলিয়া আমার গ্রাম। সেখান থেকে আমি 96 সালে কলকাতায় এসেছিলাম বাবার সঙ্গে, টালিগঞ্জে অভিনয় করব বলে।
স্কটিশ চার্চ কলেজে মিঠুন দা বিএসসি পড়তো, সেটা আমার একটা বিরাট কারণ। আমি ছোটবেলা থেকে সিনেমা করতে চেয়েছি, সিরিয়াল করতে চেয়েছিলাম, ছিল না।
বাবা জানতো আমি খুব ভাগ্যবান, ওটা আমার উদ্দেশ্য। আমি কিন্তু মায়েরই ফসল।
আমি মানুষের মাঝখানে আমার বাড়িতে 354 বছরের স্কটিশে
আমি স্কটিশ চার্চ কলেজে বাংলায় অনার্স নিয়ে ভর্তি হয়েছিলাম, দুর্গা পুজো হয়। পথ তত সোজা নয়, কারণ আমার এই জগতে কেউ নেই। আমাকে আসতে গেলে একটু ধৈর্য রাখতে হবে, চেষ্টা থাকতে হবে। তো ওপরওয়ালার আমার কাছে একটা বিরাট বড় আশীর্বাদ। এই ওপরওয়ালাটাকে ভগবান বলি, মা রয়েছেন ওর ভিতরে, বাসন্তী মা রয়েছে, অন্নপূর্ণা মা, মা দুর্গা ভাগ্যবান, সবাই আমার।
থেকে সিনেমা পড়াশোনা ভাগ্যবান, করতে চেয়েছিলাম।
আমি কিন্তু মায়েরই, আমি মানুষের মাঝখানে।
কেউ আল্লাহ বলে, কেউ ক্রাইস্ট বলে, কেউ বাহেগুরু বলে, কেউ আবার বলে।
আমার বাংলায় অনার্স নিয়ে ভর্তি হয়েছিলাম, দুর্গা পুজো হয়। পথ তত সোজা নয়, কারণ আমার এই জগতে আমার ভগবান সব থেকে বড়।
কেউ নেই।
আমাকে আসতে গেলে আমার বাবা তাদের ইচ্ছা না থাকলে কোনোদিন আমি এই জায়গা অবধি আসতে পারতাম না।
পৃথিবীর একটু ধৈর্য।
আমার বাবা দীর্ঘদিন পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, নিশ্চয়ই ওপরওয়ালাকে গিয়ে বলেছে আমার ছেলেটা খুব চেষ্টা করে, দেখো না যদি একটা কিছু করে দেওয়া যায়। ঠিক তেমনি আমার মায়ের আশীর্বাদ আছে। আর ভগবান আমাদের প্রত্যেককে দেখা দেয়, আমরা ধরতে পারি না। না হলে ভাবুন না, 30 কিলোমিটার জুড়ে আপনারা বাস করেন, রাতের অন্ধকারে একটা প্রয়োজন পড়লে যদি কোনো মাঝি ওপারে যেতে না চায়, আপনি বন্দি।
তবে অনেকে রাজি হয়ে যায়, হয়তো জানাশুনো পুলিশ, আমাদের এখানকার প্রশাসন, এখানকার যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি সবাই আছে, হেল্প করে দিল। হেল্পটা কে করলো? সে না, ভগবান মনে করিয়েছে তাই করিয়ে দিয়েছে, ঈশ্বর মনে করিয়ে দেয় তাই করিয়ে দেয়। তাহলে অনেকে দেখবেন রক্ত লাগে, ভগবান না করুক কিডনি লাগে, বাড়ির পাশের লোক দিতে পারে না, বাড়ির লোক দিতে পারে না। কিডনি কোথা থেকে দিচ্ছে? দিচ্ছে ডায়মন্ড হারবারের লোক, রক্ত দিচ্ছে আর একটা জায়গার লোক। তাহলে এই রক্ত কিডনির জন্য বাড়ির লোক নয়, আমার জন্য ওপরওয়ালা তৈরি করে রেখেছে, কোথাও একজন সে বসে আছে। এটাই তো সব থেকে বড় কথা। তাহলে আমার ভগবান কোথায়? আমার ভগবান এই যে এত কিছুর মাঝখানে এই ধুলোর ওপরে একটা শুধু প্লাস্টিক পাতা আছে, তার মধ্যে বসে যারা ঠিক করেছে আগামী 1 ঘন্টা বিশ্বনাথকে দেব, তার কথা আমরা শুনবো, তার গান আমরা শুনবো, তার জীবনের কাহিনী আমরা শুনবো। তারা হচ্ছে আমার সাক্ষাৎ ভগবান। তারা আমার বাড়ি চালায়, তারা আমার ছেলেকে খেতে দেয়, তারা আমার বউয়ের শাড়ি কিনে দেয়, আমার গাড়ি চালায়। আপনারাই ভগবান, আপনাদের পায়ে আমি প্রণাম করি। আচ্ছা, এইটা ফাইনাল হাততালি, এরপরে আর কোনো হাততালি হবে না, কারণ একটা ফাংশন দেখা বিরাট কষ্টের। কিন্তু আপনারা যে দেখছেন এটাই বড় কথা। আমি যখন ফাংশন, এই একটা লাইট এটা কোথা থেকে কিনেছিস ভাই? আমার পেটটা দেখ মুরগির মতো করে দিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি ডিম পড়বে। না না ঠিক আছে চলুক, আমায় দেখতে পাবে না লোকে, বৌদিরা দেখছে না, দেখছে সিনেমায় টিভিতে যেরকম দেখে, সামনে থেকে আরো দেখতে ভালো, কত লম্বা, একেবারে লালটুস ছেলে, তাই না? আর টিভিতে দেখবেন কি ওটা মোটা কোথা টাইপের দেখায় আমায়, এত বড় একটা গাল, এ যাই হোক। তো আপনারাই আমার সব। আর এই ফাংশন দেখা বিরাট ঝামেলা, এই ঘেঁষাঘেঁষি করে বসা, কেউ যদি একবার পাঁপড় ভাজা খেয়ে জানিয়ে দেয় কি খেয়েছে, আপনি শেষ। হয় না? ট্রেন বাসেতে দেখবেন দাদা পয়সা দিচ্ছি নেমে যান না, পাচ্ছি না তো। তাছাড়া আপনার যাই পাক না কেন আপনাকে চেপে চুপে বসে থাকতে হবে, ছাড়তে গেলেই সিট হাওয়া। তাই বলছি হাততালি টাততালিগুলো রেখে দিন। আমার এখনো হাততালি আমি জানি, আমার বাবা, আমার মা আমার বাবাকে বলেছিল, জানো তো ফাংশানে যায় প্রচুর মানুষ, ফাংশান দেখে, গান শোনে। আমার বাবা বলেছিল লোকে দাঁড়িয়ে শোনেও। তো যাই হোক, এখন তো শোনে, মানুষ তো আসে। কত দূর থেকে এসেছি, আমার বাড়ি এখান থেকে যেতে পাক্কা 4 ঘন্টা লাগবে, এমনি 3.5 ঘন্টা, আজ শ্বশুর বাড়ি যাবো তো 4 ঘন্টা লাগবে। ওখানে বাসন্তী পুজো আছে, সেখানে মা অপেক্ষা করছে, ষষ্ঠী চলছে, তো সেখানে যাব। একটা লোভ আপনাদের এখানে আসার। তো অনুষ্ঠান শুরু করতে গেলে কিছু একটা করতে হবে। আমি বাংলা সিনেমায় এসেছিলাম নায়ক হব বলে, আর নায়ক আমি হব না কেন? কারণ আমি উত্তম কুমারকে দেখে বড় হয়েছি, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, চিরঞ্জিত, মিঠুন চক্রবর্তী, তাপস পাল, তার মতো আমার গাল দেখেছেন তো, গালটা তাপস পালের মতো। তো আমি কিন্তু নায়ক হওয়া আমার হলো না। এই যে আমার এটা উঁচু না একটু, যে কোনো জামাই টাইট হয়ে যায়। আমার খেতে খুব ভালো লাগে, মানে খাওয়ার ওপরে আমার পৃথিবীতে কিচ্ছু নেই। নায়ক হলে কি হতো, একটু সুবিধা হতো, একটু নায়িকা টাইকার হাত ধরা যায়, গাছের পেছনে যাওয়া যায়, একটু বরফে গড়াগড়ি খাওয়া যায়। আমারও সব হলো না আর জীবনে। যাই হোক, সবাই কি আর সব পায়। আমার বউ বলে বয়স বাড়ছে, ওইগুলো আরও বাড়ছে ইচ্ছাগুলো তোমার শুনে শুনে। ওই জন্য আমি বউকে নিয়ে কোথাও যাই না কোনো অনুষ্ঠানে, কেন বউ আসলে যে মেয়েরা আসে ছবি তোলে, আমার দিকে হাসে টাসে না, আমার বউ পছন্দ করে না ওইগুলো। আমি যাতে ভালো থাকি ওর ভাল লাগে না। ওই জন্য বউ বলেছিল চলো না গঙ্গাসাগরে ওইদিকে যাচ্ছে যে ফাংশন, আমি ভাবতে পারবে না যাদের অনুষ্ঠান তারা লোক ভালো নয়, বলে রেখে দিয়ে চলে এসেছি। হ্যাঁ শুনুন, আমি মিথ্যে কথা বলি না। আমি যা রোজগার করি তার জন্য আমাকে মিথ্যে কথা বলতে হয় না। আমি সত্যি কথা বলি, রোজগার করতে পারি, এটা আমার ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু মিথ্যে কথা আমি এক জায়গাতেই বলি, যে আমার সম্পর্কে বউ হয়। আমাকে একজন বলেছে ও হচ্ছে তোর অর্ধাঙ্গিনী, অর্ধ বলবি ফুল বলবি না, হাফ দিয়ে রেখে দিবি। এই সাধু টাধু দেখলে ভাল লাগে, এরা বেশ আছে ভালো, বিয়ে থাওয়া টাওয়া নেই, যেখানে যাচ্ছে মনে করছে যাচ্ছে ঘুরছে। আর আমাদের দেখুন কোথায় যাচ্ছে সারাক্ষণ। তো চলো আজকের এই অনুষ্ঠানে গান দিয়ে শুরু করব। একসময় ভেবেছিলাম জায়গাতেই বলি যে আমার সম্পর্কে বউ হয়।
ভেবেছিলাম কোন
আমাকে একজন বলেছে ও হচ্ছে তোর অর্ধাঙ্গিনী, অর্ধ বলবি ফুল বলবি না, হাফ দিয়ে রেখে দিবি। এই সাধু টাধু দেখলে ভাল লাগে, এরা বেশ আছে ভালো। দেখবো ওই তো টিভিতে ঘুরে বেড়াচ্ছে, সিনেমায় উড়ে বেড়াচ্ছে, ওকে আর দেখার কি আছে। তাদের জন্য আমার প্রথম গান। গান খারাপ হলে কেউ মারধর করবেন না। বাড়িতে দুটো ছেলে আছে, একটা 15 বছর, একটা 9 বছর, ওদের একমাত্র বাবা আমি। আর এই 17 বছরের পুরনো বউটারও স্বামী আমি। আমাকে বাড়ি ফিরে যেতে হবে, ঠিক আছে? চল।
তুমি এলে না,
বলছি এরা পুরো পেমেন্ট করেছে তো, তাহলে এটাই সাউন্ড দাও, নাহলে তোমার টাকা দেওয়ার সময় না সার্ভার ডাউন থাকবে আর মোবাইল টু মোবাইল যাবে না। সবগুলো খোলো, সাউন্ড বাড়ি নিয়ে যাবে না। শালি এসছে বাড়িতে, যে সাউন্ড বাড়ি নিয়ে যেতে বলেছে।
তুমি এলে না, কেন এলে না? ভাঙা ভাঙা মন আমার।
কেন এলে না, তুমি এলে না, কেন এলে না, তুমি এলে না, কেন এলে না।
Thank you, thank you, thank you. হাততালি দিতে হবে না, হাততালি দিতে হবে না, খুব ভালো হচ্ছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে। চলে যাচ্ছেন? সাধুদের তিনজনের সংসার নেই, সাধুদের 3000 লোকের সংসার আছে, এটা আমরা জানি। ভালো থাকবেন, দেখা হচ্ছে, আমি আবার আসবো, আপনার সঙ্গে দেখা করে যাব, ওনার সাথে যোগাযোগ করে। ভালো থাকবেন, চলো। এই বাংলার মতো সুন্দর জায়গা, আমি খুব ভাগ্যবান, আমি পৃথিবীর 16টা দেশে গিয়েছি, 16টা দেশে। এই 16টা দেশে বাঙালি যত জায়গায় আছে গিয়েছি, কিন্তু যখন ফিরে আসি না, মনটা আমার সব থেকে ভালো লাগে, মনে হয় বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কত খাবার, কিচ্ছু ভালো লাগে না, মনে হয় কতক্ষণ ডালের পাতে পোস্তটা পারবো আর সঙ্গে সঙ্গে মাছ দিয়ে ভেঙে খেয়ে ফেলবো। বাংলার মতো সুন্দর জায়গা নেই। কাল কাল ধরে আমাদের এত কবি, এত লেখক, এত সৌন্দর্য পৃথিবীর কোথাও নেই। যেখানে গেছি খুব ভালো, কদিনের জন্য ঠিক আছে।